পুজো মানে জমিয়ে ভুরুভোজ, কিন্তু পুজোতেও বাড়িতে রান্না বান্না ভালো লাগে? সবাই নিশ্চয়ই এক বাক্যে বলবেন না, কখনোই না। এই সময়টা অন্যরকম খাওয়ার জন্য মন যেন কেমন করে। তো সেই মনকে শান্ত করারই ঠিকানায় যাওয়া যাক, চলুন।
chinese সম্ভার নিয়ে ইউয়ান আছে আপনার জন্য। এত খাবার, এত খাবার, পুজোর আগে যারা ভাবছেন ডায়েট করে রোগা হবেন তাদের বলছি ভুলে যান।
পাটুলির কাছে এই পেট পুজোর ঠিকানা, চীনা বাড়ির আদলে তৈরি চীনা রেস্তোরাঁ ইউয়ান। পুজোর কটা দিন রেস্তোরাঁ খোলা থাকবে দুপুর বারোটা থেকে রাত দুটো পর্যন্ত। কোভিড প্রোটোকল মানার দিকে থাকবে বিশেষ নজর।
আমাদের ইউয়ান স্পেশাল নুডলস একটা আছে, আর নাসি গোরেং যেটা খুবই আমাদের এখানে মানে ফেমাস, সেটা ইন্দোনেশিয়ান রাইস, সেটা আমাদের এখানে অ্যাভেলেবেল পুজোর সময় থাকছে। থাই গ্রিন কারি থাকছে, টমিয়াম স্যুপ থাকছে স্পেশাল, আপনার prawn tempura and prawn pepper salt, এই দুটোই থাকছে। তাছাড়া যেটা থাকছে হোল ক্র্যাব, জাম্বো প্রন, এগুলোও থাকছে।
কোভিডকালে রেস্তোরাঁয় বসে খাওয়া দাওয়া নিয়ে বিশেষ করে প্লেটের ব্যবহার নিয়ে চিন্তা থাকতেই পারে, এখানে কিন্তু রয়েছে বিশেষ ব্যবস্থা।
ইউয়ানে এসে আপনি পাবেন বায়োডিগ্রেডেবল প্লেট, অর্থাৎ ডিসপোজেবল প্লেট। তাই প্লেট নিয়ে আর না কপচিয়ে এবার চিংড়ি।
ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে ইন্দ্রনীল, Zee চব্বিশ ঘন্টা।
খবর যা শুনছেন সব সত্যি তো?
যা দেখছেন নাকি রং করা,
বানানো অহেতুক চিৎকার, এসব কি আদৌ বিশ্বাস করা যায়?
এক একটা চ্যানেল তো এক এক রকম করে বলছে, সরিয়ে দিন, পাল্টে দিন।
তাহলে তাহলে
সব মিথ্যে, সব ফেক নিউজ।
গত পনেরো বছর ধরে এই বাংলায় আপনার চ্যানেল একটাই, Zee চব্বিশ ঘন্টা।